জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। আমগো টাকা পয়সা বেশি, আমগো অনেক লোক বিদেশি, আমরা দেখাইয়া দেই কেমন কইরা লোকের বন্যা বয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। ইউটিউবে যার ভিউয়ার্স বেশি তারেই ডেকে আনি, হাসি কাঁদি শুইনা কত কিচ্ছার কাহিনী। ওয়াজের নামে দেখি রে ভাই কত অভিনয়, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। ইলম দিয়া কর্মটা কি কণ্ঠটা চাই ভালা, ভাটিয়ালি শুইনায় আমরার মন হইব উতলা।
কাইল সারা রাইত ঘুমাইছি না, ফার্নিচার এরা কাম করে না, তারা ওয়াজ লাগাইছিল। পয়লা গাইলো ওয়াজ বলে ইটা, আমি তো হুনি কই ঘুম লাগের না তে হুনি। ও মুর্শিদ, ওটা গাইছে, গাইয়া বড় জোর 2 মিনিট মনে হয় মাতছে। মাতার পরে জ্বালারে কিতা আছে না, জ্বালা জুড়ায় না রে না কিতা গাইলো ওটা। তো 15 মিনিটের মাঝে তো গানও গাইলে রে বাবা তুমি তিন চাইরটা। তা আপনার মাহফিলর নাম ওয়াজ মাহফিল কিতার লাগি দিছো? বলে, মুর্শিদি গানর আসর দিলে আমরা কথা কইলাম না। তা দুষ তো ওয়াইজরও নাই। আমি নিজে দেখছি, মঞ্চর এক কোনা থাকি সভাপতি হিসাবে 1000 টেকা নোট এখান বার করি দিয়া কয়, "হুজুর, আরেকটা মুর্শিদি অইতো।" ও সাইড থাকি আরো জনে 500 টেকা নোট একটা দিয়া, "হুজুর, আরেকটা মুর্শিদি অইতো।" আরো জনে পিছন থাকি 500 টেকা দিয়া, হবারির সাইডে দিছইন, আরেকটা মুর্শিদি অইতো। তো মুর্শিদি গান গাওয়াইতাতে ওয়াজ মাহফিল লেখিয়া মানষর লগে প্রতারণা করা কেনে? 12:30টা 1টার সময় আমরা আখতা সব উঠি ফজরর আজান হুনার লাগি। মানুষ প্রমাণ আছে আমার গেছে, মানুষ 12:30টা না 1টার সময় উঠে উজু করাত লাগি গেছে আজান হুনিয়া। এই যে না, মহিলা, এই যে আল্লাহর বান্দিরে কষ্টটা দিলা, এর দায় কে নিব? 12:30টার সময় আজান দেয়, আবার পর আসসালাতু খায়রুম মিনান নাওম। উঠি গেছে, উজু করাত লাগি গেছে, বিচারির ভাইয়ে কইরা, "এই তুই কিতা করস?" বলে, "হুনছো না নি আজান অইছে?" বলে, "ঘুমা।" তা পাগলে পাগলামি করে, আজান অইছে না যা। এ দায় কে নিব? কমিটিয়ে নেওয়া লাগবো এ দায়। একজন মুমিন ঘুমাইলে তার দ্বারা দূরে একটু কোরআন তেলাওয়াত করাও নিষেধ। আর আমরা সব উঠি যাই 12:30টার সময় আজান দেউক্কা, আর হুজুরও তো বুঝরা হুজুগে হুজুর দিলা আর কি টান। তো দায় নেওয়া লাগবো, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবো। এটা বেজার অইরা নি আমার কথা? সবটা লইয়া তো ঢং নাই। আমার জানে যে সময় কইলো, এ সময় আজান দিলাম, ওইটা মানুষের ঘুম থাকি তুললাম।
ইলিম দিয়া করমুটা কি, কণ্ঠটা চাই ভালা, ভাটিয়ালি শুইনা আমরার মন হইব উতলা। দিনের নামে কি বিনোদন করি যে এনজয়, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়। আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। যেমন কইরা হোক না লাখো মানুষ জমাবই, প্রয়োজন হইলে বিমান হেলিকপ্টার নামাবই।
হেলিকপ্টার নামানিত আমার কোনো সমস্যা নাই, মানষে ভুল বুঝে, মনে করেন যে হুজুর হেলিকপ্টারে আইবা, তান দেখলে মনে হয় জ্বলে। আমার জ্বলে ঠিকও, কিন্তু হুজুরে আইরা ইখানো জ্বলে না, আপনার পোস্টার দেখিয়া জ্বলে আমার। হিদিনও দেখছি একটা পোস্টারও লেখা, বাদ জুহর হুজুর হেলিকপ্টার যোগে আগমন করবেন। মানে কেউ আছইন নি আপনারা আমার এলাকার, আমি আপনারারও ভাই ভাতিজা, আমারে অখানটা বুঝাইয়া দিন, মানে ইখান দি আমি কিতা করতাম? হুজুর কিলা আইবা, কিতা সইরি আইবা, ইখান দি আমি করতামটা কিতা, আমারে একটু কইন না নি। আমরা কই গেছি দেখউক্কা, আমরার খুলুসিয়ত, আমরার লোক দেখানি ইবাদত কই গেছে, চিন্তা করি দেখউক্কা। হুজুর হেলিকপ্টারে আইবা, অখান লেখা লাগে পোস্টারো এখন।